আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে আগেই বলেছিলাম যে ক্ষুদ্র মৌমাছির বক্স থেকে আরেকটি বক্স আমরা বাড়ানোর পরে দিয়ে আপনাকে দেখাবো যে সেই বক্সটার কী অবস্থা হয়। দেখেন, এই বক্সটি আমি আপনাদেরকে দেখাইছিলাম এবং যে বক্সটি থেকে আমি এই বক্সটি আলাদা করেছিলাম রানীর সেল দিয়ে, সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে রানীটা বের হয়েছে, কিন্তু রানীটা বের হওয়ার পরে দিয়ে আপনাদেরকে হয়তো দেখাইতে পারতেছি না, কারণ আজকের দিনটা খুবই অন্ধকার বললেই চলে। দেখেন রানীটা বের হয়ে আসছে, কিন্তু আপনাকে দেখাইতে পারতেছি না। দেখেন এই যে চিপাই ঢুকে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে এখন কি করতে হবে, যখন আপনার বক্সের রানীটা বের হয়ে আসবে, নতুন রানীটা, তখন আপনাদেরকে কুইন গেটগুলা খুলে দিতে হবে এবং যে সেলটা থেকে আমরা বের হয়েছি সেই সেলটাও দেখাবো এবং যে বক্সটি থেকে আমি আলাদা করেছিলাম সেই বক্সটি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে দেখেন এই সেলটি থেকে রানীটা বের হয়ে, দেখেন এই সেলটি থেকে রানীটা বের হয়ে আসছে, কিন্তু মোটামুটি যে পরিমাণের মাছ এই বক্সটি আমার আছে অবশ্যই সেই মাছে দিয়েই আমি বক্সটি পরিপূর্ণ করতে পারবো, কারণ যেহেতু রানীটা বের হয়ে আসছে এবং পুরুষ মাছির সেলও আসছিল, সে পুরুষ মাছিগুলো বের হয়ে আসছে, কিন্তু সেজন্য এখন আমাদের কুইন গেটগুলো খুলে দিতে হবে। এবং আপনারা বুঝতে পারতেছেন এই বক্সের এই ফ্রেমগুলো না, এবং এটি একটি ছোটো বক্স, আমাদের এলাকার অফিসিয়াল বক্স, সেটি 10 বাই 10। আর যে বক্সটি থেকে আমি আলাদা করেছিলাম সেটি আমাদের হাতের বানাইল বক্স, একটু বড় বক্স, সেজন্য এটার ফ্রেম দেখেন এই বক্সটি থেকে আমরা আলাদা করেছিলাম। এখন আপনাদেরকে সেই বক্সটির অবস্থা দেখাবো। দেখেন এই বক্সটি থেকেও মাছিগুলা বের হচ্ছে এবং ঢুকছে, খাবার আনতাছে। এখন আপনারা নতুন যে বক্সটি আলাদা করেছিলেন এই বক্সের কুইন গেটগুলো খুলে দিবেন, তাহলে রানীটা পুরুষ মাছি নিয়ে বের হয়ে মিট করবে। মিট করার পরেই আপনাদের রানীটা ডিম পাড়া শুরু করে দিবে, সেহেতু আপনার বক্সটি তাড়াতাড়ি সবল হয়ে যাবে। দেখেন এই বক্সটি আমরা সবল করে নিয়েছি, কারণ যেহেতু এটা পুরান বক্স, এটার মধ্যে ফ্রেমগুলো বেশি এবং সেটা নতুন বক্স। আমরা সেই বক্সটি যতক্ষণ পর্যন্ত রানীটা বুঝতে না পারবো যে রানীটা মিট হয়েছে, সেহেতু সেই পর্যন্ত আমরা ফ্রেমগুলো ঠিক করতে পারবো না। এবং রানীটা মিট করার পর দিয়ে আমরা ফ্রেমগুলা ঠিক করে নিব এবং নতুন ফ্রেমগুলো দিব, সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো। সে বলে বিদায় নিলাম। আসসালামু।